তো কেউ দাঁড় করায়নি, আর যাকে তার মানে ভালোবাসা প্রিয় মানুষদের আগে ঢুকিয়ে দিচ্ছি।
কোথেকে এসছেন? হ্যাঁ বলুন, কোনো অসুবিধা নেই। নন্দীগ্রাম থেকে এসছে, অনেক দূর থেকে এসছে কিন্তু। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি কাঁথিতে। বিরাট মোটামুটি লাইন পড়েছে। সান বাংলা টিভির যে কি বলে লক্ষ্মী ভাণ্ডার, 1 লাখের লক্ষ্মী ভাণ্ডার, তার অডিশন চলছে। প্রচুর মানুষ এসেছে। চলো দেখে নেওয়া যাক আজকের দৃশ্যটা। মানে আমার জীবনে দেখা এইরকম একটা ভিড়, আবার মহিলাদের ভিড়, মানে অবস্থা খারাপ। চলো দেখে নি কি অবস্থা। হালকাই যাবো। দেখো বন্ধুরা, প্রচুর মানুষ, কিন্তু এত মানুষ, মানে বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছে, কি পাগল হয়ে গেছে নাকি এটাই বুঝতে পারছি না। তুমি দেখো অবস্থা, এইদিকে রাস্তা পুরো জাম, পুরো অবস্থা খারাপ। পুলিশ প্রশাসন ভর্তি, কন্ট্রোল করতে পারছে না। দেখো সব 1 লাখের লক্ষ্মী ভান্ডার নেবে চলে এসছে। এই যে দেখো লড়াই, আস্তে হালকা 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 হালকা, কি অবস্থা বন্ধুরা। দেখো ঠেলাঠেলি শুরু হয়ে যাচ্ছে, মহিলাদের কি লড়াই চলছে দেখো। এই যে দেখো সব পাগল হয়ে গেছে একদম। স্কুলের সামনে, রাখাল স্কুলের সামনে চলে এসেছি, প্রচুর ভিড়, মানে ঠেলাঠেলি, পুলিশ প্রশাসন কন্ট্রোল করতে পারছে না। দেখো বন্ধুরা, একদম ভেতরের দিকে তো যাওয়াই যাবে না, তো বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এক মিনিট, এক মিনিট। অডিশন হয়েছে? হয়নি। কোত্থেকে এসছেন?
আমার বাড়ি এখানে কাঁথি সুখদির গ্রামে, এখানে কাছাকাছি।
কাঁথি। আচ্ছা, কখন থেকে এসছো?
আমি এক্ষুনি এসেছি। আমি বলি অডিশন দেওয়া হোক না হোক, একটা চাক্ষুষ দর্শন হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার জন্যই সবাই এসছে, বুঝতে পেরেছি। ঠিক আছে ম্যাডাম, এক মিনিট। অডিশন হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ভালো হয়েছে?
অডিশন যা দিয়েছে।
কোত্থেকে এসছেন বলুন, কোথা থেকে এসছেন?
হ্যাঁ বলতে পারবো না ওইটা।
অনেকটা, অনেক দূর থেকে এসছে কিন্তু এরা সবাই। মোটামুটি প্রায় কাল থেকে সবাই এখানে রাত থেকে আছে। তো কাল থেকে এসে এই কটা 12:30টার সময় অডিশন হয়েছে এদের। মানে ভাবো কতটা টাইম গেলে এরকম একটা কন্ডিশনে মুখোমুখি হওয়া যায়। তো দুজনের সঙ্গে একটু কথা বললাম, চলো যদি হয় আর একজনের সঙ্গে পারে তো একবার কথা বলে নিব। দেখি মেন রাস্তার উপর কিন্তু লাইনটা করতে দেয়নি, কড লাইনে করেছে। তো বিরাট বড় লাইন আছে এখান থেকে কিন্তু প্রায় কৃষ্ণনগর স্কুল পর্যন্ত নাকি লাইনটা রয়েছে বন্ধুরা। তো ভেতরের দিকে ঢুকতে দিচ্ছে না, কারণ প্রচুর যানজট রয়েছে এখানে, মানে প্রায় লাক্ষাধিক মানুষ যতদূর সম্ভব এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ পাট পাট করে সবাইকে ছাড়ছে, একসঙ্গে ছাড়ছে না কাউকে। এক তো সব মাথায় বরফ দিচ্ছে। তো প্রচুর ঠেলাঠেলি চলছে দেখো, মহিলা হলো তো কি হলো, প্রচুর ঠেলাঠেলি, কন্ট্রোল করা যাচ্ছে না বন্ধুরা, এত মানুষ এসছে, লাক্ষাধিক মানুষ থাকলে কি করে কন্ট্রোল করা যায়। মহিলাদেরকেও ডান্ডা নিয়ে ব্যবস্থা করতে হচ্ছে। দেখো অডিশন হয়ে গেছে দিদিভাই, কোত্থেকে এসছেন? হ্যাঁ বলুন, কোনো অসুবিধা নেই। নন্দীগ্রাম থেকে এসছে, অনেক দূর থেকে এসছে, কিন্তু অনেকটা আশা নিয়ে, মোটামুটি আশাটা আশা করি পূরণ হবে। তো কবে এসছো, কখন? আজকে এসছো?
না, কাল সকাল 7টা থেকে এসেছি।
বাবা, এখানে খাওয়া দাওয়া হয়েছে এখন?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
আচ্ছা, তাহলে খুব ভালো কথা। তো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, লক্ষ্মী ভাণ্ডারের জন্য মানে চলে এসছে লাখ টাকার লক্ষ্মী লাভ, লাখ টাকার লক্ষ্মী লাভ। তো এসেছে নন্দীগ্রাম থেকে, অনেক দূর থেকে এসেছে। আশা করবো তার আশাটা পূরণ হবে, কারণ অডিশন হয়ে গেছে মানে কি অনেকটা আশাবাদী। তো দেখা যাক কি হয়। আর দিদিভাই কিছু বলো বন্ধুদেরকে।
সবাই চলে আসুন, এসে অডিশনটা দিয়ে যান, আর কোথাও হবে কোনো গ্যারেন্টি নাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম সুযোগ পাবে না, তবে প্রচুর মানুষ হচ্ছে, সবাই সাবধান কিন্তু।
পাবে না লোকটা নেক্সট টাইম কোথাও হবে কিনা সন্দেহ, নেক্সট টাইম অন্য কোথাও হবে কিনা
তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যা কন্ডিশন হয়ে গেছে এরকম করাও মুশকিল, ভয়ে অডিশন করবে না, মানে এটা আমার কাঁথি মহকুমা, এরকমই কন্ডিশন হয়ে গেছে।
অডিশন হবে না,
দেখো বন্ধুরা, তো চলো বাকিটা দেখে নেওয়া যাক। আসো
বন্ধুরা, বিরাট লম্বা লাইন, মোটামুটি রাখাল স্কুলের কাছ থেকে কৃষ্ণনগর স্কুলের গেট পর্যন্ত লাইনটা রয়েছে, কিন্তু প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে এই লাইনটা।
আচ্ছা,
এই অডিশনের এটা মাত্র ছোট্ট একটা টুকরো, তো বাকিটা অডিশনের মুখে গিয়েই দেখতে পাবে। তো দেখো বন্ধুরা।
না, ভিডিও করা বাদে যদি খবরটা নিয়ে।
দিদি ভাই আপনার দিদি ভাই আপনারা কোত্থেকে এসছেন? খেজুরি থেকে এসছেন। আচ্ছা, এই লাইনটা কিসের জন্য? হ্যাঁ, ও লাখ টাকার লক্ষ্মী লাভ অডিশন চলছে। এই অডিশনটা কিন্তু রাখাল স্কুলেই হচ্ছে। তো এটা হচ্ছে স্কুলের গেট, এখানেই প্রচুর ভিড় রয়েছে। তো এখান থেকেই পুরো কৃষ্ণনগর স্কুলের মুখ পর্যন্ত কিন্তু ভিড়টা রয়েছে। প্রায় 2 কিলোমিটার রাস্তা হবে যতদূর সম্ভব। তো এত দূর ধরে যদি লোক থাকে তাহলে কতজন মানুষ হতে পারে ধারণা করো বন্ধুরা। অবশ্যই মিনিমাম তো 50,000 তো মিনিমাম হওয়া উচিত, এটা আমার ধারণা বলে। তোমাদের কীরকম ধারণা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। দিদি আপনারা কোত্থেকে এসছেন?
আমার বাড়ি এইখানে কাঁথি।
ও বাবা, এত ছোট বাচ্চা নিয়ে!
ছোট বাচ্চা এটা এসে আর কি লাভ আর হলো, সেখানে 2 মাসের এখন পৌঁছাতেই তো পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে বাড়ির কাছে থেকেও পৌঁছাতে পারলাম না। যে বাইরের লোকটা একটা অঞ্চল ভাগ করে দিত তো, এভাবে একটা হয় নাকি? এটা একটা পৌরসভা কি একটা ইয়ে একটা
বাহ, খুব ভালো কথা। হ্যাঁ, করে দেবে, করে দেবে, এরপরে হলে কিন্তু করে দেবে। চিন্তা ভাবনা দেখো বন্ধুরা, দারুণ একটা আইডিয়া দিয়েছে কিন্তু। এরকম ভাগ করে দিলে খুব ভালো হতো। কে করবে? তো দেখো বন্ধুরা, দেখো মহিলাদের ঠেলাঠেলি চলছে, বাইরে থেকে কমেন্ট করছে লাগাও ঠেল লাগাও। কে বা ঠেলা খাচ্ছে আর কে এনজয় করছে, দেখো মানে সিস্টেমটা। বন্ধুরা মনে হয় হাতাহাতি হয়ে গেছে, দেখো কি ঠেলাঠেলি চলছে, মারাত্মক পরিস্থিতি। কি অবস্থা দেখো বন্ধুরা, মানুষ চাপ দেখো, শুধু মহিলাদের ঠেলা। ভাই আমার জীবনে প্রথমবার মহিলাদের এত তাণ্ডব। কি হবে পরিস্থিতি, সব বাচ্চা কাচ্চা নিয়ে চলেছে, কোলে বাচ্চা আছে, দুদিন ধরে পড়ে আছে, খায়নি, এত ঠান্ডা চলছে। সত্যি এরা কি পাগল হয়ে গেছে না কি বুঝতে পারিনি। ও বন্ধুরা, একজন ভালো লোককে পেয়ে গেছি, এই যে আমাদের মণিমালা দি। ও বাবা, কেমন আছো দিদি? আচ্ছা দিদি, এখানে বিষয়টা কিসের উপরে, মানে প্রোগ্রামটা কিসের জন্য?
আরে প্রোগ্রাম মানে কি, লাখ টাকা লাভের অডিশন হচ্ছে শুনে তো এলাম।
আচ্ছা।
তো রাত থেকে এসেছি, কিন্তু আমরা যেখানে সেখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের আগে লাইন সবাই বাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, আমরা যেখানে সেখানেই পড়ে আছি।
আচ্ছা, আপনাদের মুখ ব্লার করে দেবো, মুখ থাকবে না।
আমরা ঘন্টার পর ঘন্টা এক জায়গায়, কিন্তু সামনে যখন আসি সুন্দর লাইন চলছে।
আচ্ছা, প্রশাসনিক কোনো সহযোগিতা পাচ্ছেন না। এই অডিশনে কেবলমাত্র এটা একটা সাধারণ জিনিস, মানে ছোট্টখাটো দৃশ্য
এই অডিশনে কেবলমাত্র এটা একটা ছোট্ট টুকরো মাত্র, বাকিটা আপনারা অডিশনের মধ্যেই দেখতে পাবেন।
দেখলে আরও অনেক কিছুই ঘটনা ঘটে যাচ্ছে। বাচ্চার উপর দিয়ে কেউ চলে যাচ্ছে, বাচ্চা কান্নাকাটি করছে, মানে
এসে এখানে লাইন দিয়েছি, কিন্তু আমাদের লাইনের আগে লাইন বাড়তি লাইন এখনো পেটে কিছু করেনি, এখনো পর্যন্ত কেউ দাঁড় করায়নি। আর যাদের তার মানে ভালোবাসা প্রিয় মানুষদের আগে ঢুকিয়ে দিচ্ছি, আর আমরা পেছনে দাঁড়িয়ে আছি ঘন্টার পর ঘন্টা। অডিশন হবে কিনা জানি না, কিন্তু আমাদের এই যে ক্লেশ ভোগ করালো, এটা বিশাল ক্লেশ ভোগ করাচ্ছে। রোদে দাঁড় করিয়ে করিয়ে।
বন্ধুরা, এই ভাইরাল মনিমালাদি কিন্তু রেগে গরম হয়ে গেছে একদম, আর শুনেও হাসি পাচ্ছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তো তাই বিরক্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ এইরকম অডিশন হয়তো আর কাঁথিতে হবে না কোনোদিন। কারণ যে মানুষের চাপ এখানে হয়েছে তারাও বুঝতে পেরে গেছে যে এরকম করলে বিপদ। সত্যি ভাবতেও অবাক লাগে, এই 6-7 মাস কি বছরখানেক বাচ্চা আছে, তাকে নিয়ে চলে এসেছে অডিশন দিতে। সত্যি এরা পাগল হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে যাবে, আর তোমাদের এই ধরনের অভিজ্ঞতা যদি কোনো দিন হয়ে থাকে তাহলে অবশ্যই একটু জানাবে। ধন্যবাদ।